সো আপনি কিভাবে সঠিক নিয়মে আপনার ফেসবুক পেজের নামটা চেঞ্জ করবেন আজকের ভিডিওতে শিখিয়ে দেবো। এখানে আপনি লাইভ একটা জিনিস ফলো করুন, আমার ফেসবুক পেজের বর্তমানে নাম দেখুন নয়ন কার রয়েছে, এই নামটা আমি পরিবর্তন করতে চাই। দুই হাজার পঁচিশ সালে ফেসবুক পেজের নাম কিভাবে পরিবর্তন করতে হয় আজকের ভিডিওতে ইজিলি স্টেপ বাই স্টেপ শিখতে পারবেন। এখানে আপনি এখানে হোম সেকশনে যাবো, এখানে দেখুন সিম্পলি আমি যদি প্রোফাইল সেকশনে যাই, বর্তমানে আমার ফেসবুক পেজের নাম যেটা পেজের নাম রয়েছে প্রোফাইল নাম দেখুন নয়ন কার, এটা আমি চেঞ্জ করে নতুন একটা পেজের নাম সিলেক্ট করতে চাই। তো ফেসবুক পেজের নাম চেঞ্জ করার জন্য সিম্পলি আপনি কী করবেন, আবার হোমে যাবেন, আবার প্রোফাইলে ক্লিক করবেন। দেখুন এখানে আসার পর আপনি ফেসবুক পেজের নামটা পরিবর্তন অথবা চেঞ্জ করার জন্য সবার নিচের দিকে যাওয়ার পর আপনি simply setting and privacy, then আবার সবার নিচে আপনার সেটিং, অথবা আপনার যদি ফেসবুক অ্যাকাউন্ট আপডেট থাকে তাহলে কিন্তু ফেসবুক পেজের নামটা চেঞ্জ করার জন্য সবার উপরে সেটিং পেয়ে যাবেন। আপনি দুইটা নিয়মে আপনি সিম্পলি ফেসবুক পেজের সেটিংয়ে এন্টার করে নেবেন আপনি ফেসবুক পেজের নামটা চেঞ্জ করার জন্য। এখানে আপনি একটা জিনিস পুরো বর্তমানে আপনি ফলো করুন, নিউ আপডেটের পর কী হয়েছে, এখানে নাম চেঞ্জ বলে কিন্তু অপশন নেই। দেখুন পেজ নাম বলে কোনো অপশন পাবেন না। এখানে page detail, post, short, page studio, reel, follow, public contact, সবগুলো block list, unlimited option show করবে। দেখুন ফেসবুক পেজ নাম চেঞ্জ বলে কোনো অপশন কিন্তু অফিসিয়ালভাবে পাবেন না। তার ফলে কি আপনি কি ফেসবুক পেজের নাম চেঞ্জ করতে পারবেন না? কিন্তু করতে পারবেন। এটা করার জন্য আপনি কি করতে হবে, এখানে উপরে সার্চ সেটিংয়ে ক্লিক করবেন। এখানে আপনি একটা জিনিস সার্চ করতে হবে, যার ফলে কি হবে আপনি খুব সহজেই ফেসবুক পেজের নামটা আপনি পরিবর্তন করতে পারবেন, মানে একটা নিউ নাম সেট মানে লাগাতে পারবেন। এখানে জাস্ট আপনি নেম সার্চ করবেন। দেখুন আমি নাম সার্চ করলাম, এখানে নাম সার্চ করার সবার উপরে দেখুন ফেসবুক পেজে দেখুন পেজ স্টুডিও দেখুন স্টপ বলে অপশন আছে, এখানে ক্লিক করবো আমার নাম অপশনটাতে। এখানে দেখুন এডিট পেজ নাম, এখানে আপনি একবার যদি নামটা চেঞ্জ করে ফেলেন দেন আবার আপনি সিক্সটি ডেজ মানে ষাট দিনের পর আবার ফেসবুক পেজের নাম চেঞ্জ করতে পারবেন। তো বর্তমানে আমি নতুনভাবে চেঞ্জ করবো না, ষাট দিন আমার হয়ে গেছে আগের চেঞ্জ করার জন্য, তো আমি আবার চেঞ্জ করতে পারবো। তো কীভাবে করবো, এক্সাম্পলে দেখুন আমার নয়ন রয়েছে, তো নয়নটা আমি এইভাবে বাংলায় লাগবে, দেখুন আমি নয়ন দিয়ে দেবো, দেন এটা আমি বাংলায় সিলেক্ট করবো, দেন এখানে আমি নাথ দিয়ে দেবো। দেখুন আমি একদম বাংলায় কিন্তু আমার ফার্স্ট নেম লাস্ট নেম দিয়েছি এক্সাম্পলের জন্য। ফেসবুক পেজের নাম ধরুন আপনি এটা দিয়েছেন, আপনি আমি যেরকম দিয়েছি, দেওয়ার পর রিমুভ চেঞ্জে ক্লিক করব। এখানে আপনি দেখুন দেখুন কারেন্ট পেজ নাম মানে আগের যেটা আপনার পাসওয়ার্ড মানে আপনার ফেসবুক পেজের নাম ছিল এটা আগের উপরে শো করবে। The new page নাম মানে নতুন পেজ নাম দেখুন নয়ন নাথ রয়েছে, এটা আপনি সিম্পলি থাকবে। তো এখানে রিভিউর জন্য দেখিয়ে দিয়েছি রিভিউ নাম চেঞ্জ। দেন এখানে সবার নিচে অপশন রয়েছে সাবমিট ফর অ্যাপ্লিকেশন, এখানে যদি একটা ক্লিক করে দেন আজকের ডেটে আপনার ফেসবুক পেজের নাম ইজিলি চেঞ্জ হয়ে যাবে। তো খুব সহজেই আজকের ডেটে আপনি ফেসবুক পেজের নাম চেঞ্জ করতে পারবেন। আমি এক্সাম্পলের জন্য দেখিয়ে দিচ্ছি, এই স্টেপটা ফলো করে খুব সহজেই ফেসবুক পেজের নাম আপনি আজকের ডেটে চাইলে চেঞ্জ করতে পারেন।